ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ বড় আনন্দের দিন। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পূর্ণ আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে আজকে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের যে প্রধান কার্যালয় বেলুড় মঠ, সেখানে ঠাকুরের জন্মতিথির সাধারণ উৎসব, অর্থাৎ যাকে আমরা ইংরেজিতে বলি public celebration, সকাল থেকে পূজা পাঠ, প্রসাদ বিতরণের সাথে সাথে সারা বেলুড় মঠ জুড়ে যেন আনন্দের মেলা। সেই মেলায় একটু পরেই আমরা সকলে এসে হাজির হব। ঠাকুর, মা, স্বামীজিকে যারা ভালোবাসেন, দীক্ষিত অনুরাগী ভক্ত, সন্ন্যাসীরা এবং আপামর জনসাধারণ, একাকার হয়ে যাব আমরা আনন্দের অবগাহনে। সুরধ্বনির সেই তীরে যেমন হবে সেখানে যাত্রা, ভজন, কীর্তন, সঙ্গীত, প্রসাদ বিতরণ, তেমনি সাধুদের সাথে কথা, সাধুসঙ্গ, ভক্তদের সাথে মিলন, এ যেন এক পরম আনন্দের দিন। এবং Pranaram Bangla ইউটিউব চ্যানেল একটি ভক্ত সম্মেলনের আয়োজন করেছে আগামী 30শে মার্চ। আপনারা আজকে বেলুড় মঠে এলে পবিত্র কুমার সুর মহাশয়ের কাছ থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। যোগানন্দ অনুসন্ধান কেন্দ্রে, বেলুড় মঠের মূল গেট থেকে ঢুকেই ডান দিকে। এবং ঠাকুরের এই জন্মোৎসব নিয়ে আমাদের অনেক কথা থাকে, মনে পড়ে স্বামীজির কথা, যে যে জন্মোৎসব, এত উৎসব, স্বামীজি বলছেন এই উৎসব সম্পর্কে যে কেবল অ্যাবস্ট্রাক্ট আইডিয়া, শুদ্ধ ভাব নিয়ে পড়ে থাকলে কি হবে, এসব উৎসব প্রভৃতিরও দরকার, তবে তো জনসাধারণের ভেতর এ সকল ভাব ক্রমশ ছড়িয়ে পড়বে। এই যে হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, এর মানেই হচ্ছে ধর্মের বড় বড় ভাবগুলো ক্রমশ লোকের ভেতরে প্রবেশ করিয়ে দেওয়া। যারা ধর্ম কি, আত্মা কি, এসব কিচ্ছু বুঝতে পারে না, তারা ওই উৎসব আমোদের মধ্যে দিয়েই ধর্ম বুঝতে চেষ্টা করে। মনে করো এই যে আজ ঠাকুরের জন্মোৎসব হয়ে গেল, এর মধ্যে যারা সব এসেছে, তারা ঠাকুরের বিষয় একবারও ভাববে, যার নামে এত লোক হয়েছিল তিনি কে, তার নামেই বা এত লোক হলো কেন, এ কথা তাদের মনে উদিত হবে। যাদের তাও হবে না, তারাও এই কীর্তন দেখতে এবং প্রসাদ পেতেও অন্তত বছরে একবার আসবে আর ঠাকুরের ভক্তদের দেখে যাবে, তাতে তাদের উপকার বই অপকার হবে না। সত্যি সত্যি ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তো অবতার বরিষ্ঠ, লাভ পার্সনিফাইড, ভগবানের বাবা। কিন্তু অন্যান্য অবতারের চেয়ে শ্রীরামকৃষ্ণ অবতারের কয়েকটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় এবং এই অবতারের অন্যতম একটি বিশিষ্টতা যে তাঁর জীবৎকালেই তার অনুমোদনে তার জন্মোৎসব পালন করা শুরু হয়েছিল। কেন এই জন্মোৎসবের সূচনা করেন ঠাকুর? মাস্টারমশাই তিনি খুব সুন্দর করে আমাদের ধরিয়ে দিচ্ছেন। শ্রীমর মতে ঈশ্বর চিন্তা হবে এই জন্মোৎসবে, তাই অনুমতি দিলেন। আর এই জন্য অনুমতি দিলেন, পরেও এইরূপ জন্মোৎসব করবে সকলে, তাতে ভক্তদের পরম কল্যাণ হবে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাব তিথি ফাল্গুন শুক্লা দ্বিতীয়া, 18ই ফেব্রুয়ারি 1836। ঠাকুরের জন্মোৎসবের প্রবর্তন হয় 1881 খ্রিস্টাব্দের 2রা মার্চ। সেদিন পড়েছিল 20শে ফাল্গুন বুধবার, তার জন্মতিথির দিন। বীরভক্ত সুরেন্দ্রনাথ মিত্র ছিলেন একাধারের প্রস্তাবকর্তা, প্রধান উদ্যোক্তা এবং ব্যয় নির্বাহক। তার সহযোগী ছিলেন হরিশ মুস্তাফি, বলরাম বসু, মনমোহন মিত্র, কেদারনাথ চট্টোপাধ্যায় এবং রামচন্দ্র দত্ত প্রমুখ। জন্মোৎসবের সূচনা সম্পর্কে লাটু মহারাজের স্মৃতিতে পাওয়া যাচ্ছে যে সব ভক্তেরা রবিবার গিয়েছিলেন, তিনি অবতারের বিষয়, তিথি, জন্মবৃত্তান্ত বলতে লাগলেন। ভক্তেরা সকলে জিজ্ঞাসা করলেন, আপনার জন্মতিথি কবে? ঠাকুর শুনে ধমকে বললেন, তা শুনে কি হবে? তারপর বললেন, ফাল্গুন শুক্লা দ্বিতীয়া তিথি। আর বললেন, যার জন্মতিথি তাকে সেদিন ভালো কাপড় পরাতে হয়, ভালো জিনিস খাওয়াতে হয়, পুকুরে ল্যাটা মাছ ছেড়ে দিতে হয়, ওই দিনে মাছ মাংস খেতে নেই। রামদত্ত সুরেশ মিত্তির বললেন, আমরাও উৎসব করব। তখন 150-200 লোক হতো, ভালো কীর্তন, গান বাজনা, পদাবলী হতো, বৈঠকি গান করতেন, যা জিনিস বাঁচত গরিবদের দেওয়া হতো। প্রথমবারের উৎসব সীমিত কয়েকজনের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল এবং ঠাকুরের সেবক লাটু মহারাজ সঙ্গে ছিলেন। তখনও লাটু মহারাজ ছাড়া অন্যান্য সন্ন্যাসী পার্ষদরা ঠাকুরের ঘনিষ্ঠ তত কেউ হননি। এবং পরের বছর 19শে ফেব্রুয়ারি হয়েছিল 1882।
8ই ফাল্গুন, সেদিন রোববার ছিল। জন্মতিথি এবং জন্মোৎসব একসাথে অনুষ্ঠিত হয়েছিল। অনেকে এটিকেই প্রথম জন্মোৎসব বলে। এখানে মনমোহন মিত্রের সূত্রে জানা যায় যে নরেন্দ্রনাথ গান করেছিলেন, চিন্তয় মম মানস হরি চিৎ ঘন নিরঞ্জন। এবং এই উৎসবের ব্যয়ভার প্রসঙ্গে ভক্ত মনমোহন মিত্রের গ্রন্থ অনুসারে জানা যাচ্ছে যে প্রথম এবং দ্বিতীয় বৎসর উক্ত উৎসবের সমুদয় ব্যয়ভার বহন করেছিলেন সুরেন্দ্রনাথ। রামচন্দ্র দত্তও ছিলেন। আর লাটু মহারাজের সেদিন খাটনির শেষ ছিল না। দিন ভোর অমানসিক পরিশ্রম করে সন্ধ্যাকালে তিনি বিশ্রাম করতে গিয়েছিলেন। এবং এই যে উৎসব, এই উৎসব যেন এক আনন্দের। 1883-তেও 11ই মার্চ এই উৎসব পড়েছিল। মাস্টারমশাই এসে দেখছেন যে ভবনাথ এবং কালীকৃষ্ণ ঠাকুরকে গান শোনাচ্ছেন, ধন্য ধন্য আজি দিন আনন্দকারী। ঠাকুর গান শুনতে শুনতে সমাধিস্থ হয়ে পড়লেন। কালীকৃষ্ণ কিছুক্ষণ পর বিদায় নিলে ঠাকুর আক্ষেপ করে বললেন, ওর কপালে নেই, আজ হরিনামে কত আনন্দ হবে দেখত, ওর কপালে নেই। এবং তারপর ঠাকুর স্নান করলেন, ভগবানের নাম করতে করতে শুদ্ধ বস্ত্র পরে ভক্তদের সঙ্গে নিয়ে কালী মন্দিরে গেলেন। ভক্তরা সেদিন তাকে পুষ্পমালা দিয়ে সাজালেন, বড় বড় গোড়ের মালা। ঠাকুর সমাধিস্থ হলেন। দুপুরে আহারের পর মনমোহন, নবচৈতন্য এরা কীর্তন করতে লাগলেন, ঠাকুরও নৃত্য করতে লাগলেন। পরবর্তীকালে পঞ্চবটিতে আবার সবাই কীর্তন করলেন, ঠাকুরও সেখানে জমায়েত হয়েছিলেন। এবং লাটু মহারাজ বলছেন যে ঠাকুর সেদিন খুব কীর্তন করেছিলেন, আমাদেরও তিনি যোগ দিতে বলেছিলেন। এবং সেদিন ঠাকুর বলেছিলেন তিনি শুধু সন্ন্যাসী নন, তিনি সন্ন্যাসীর রাজা। সেদিন খাওয়া দাওয়ার পর যা বেঁচেছিল গরিবদের দিয়ে দেওয়া হয়েছিল। 1884 সালে এই জন্মোৎসব এক বিশিষ্ট আকার ধারণ করে। 1881-তে যেটা ছিল 80 জন, 1883-তে সেটা 250 জন হয়েছিল। অর্থাৎ এই অনুষ্ঠান, এই উৎসব, জন্মতিথি উৎসব পরবর্তীকালে বেড়েছিল। 1885-তে এই ঠাকুরের সমস্ত চিহ্নিত ভক্তরা যখন এই জন্মোৎসব পালন করেছিলেন 22শে ফেব্রুয়ারি রোববার, সেই আগের দিন ঠাকুর বৈকুণ্ঠনাথ সান্যালকে বলেছিলেন, হাগা, এরা কাল আমার জন্মোৎসব করবে, তুমি আসবে না?
জন্মোৎসবের দিন ভোর থেকে কীর্তন হয়েছিল। সকালে রামচন্দ্র দত্ত প্রসাদ বিতরণ করেছিলেন জলখাবারের সময়। বৈকুণ্ঠনাথ সান্যাল পুণ্যদিনে উপবাস করাই সঙ্গত বলে মনে করতেন, তাই তিনি কিছু খাননি। তাই দেখে ঠাকুর স্বয়ং খেতে খেতে এসে বলেছিলেন, তোর ভেতর আমি রয়েছি, তুই না খেলে আমার যে কষ্ট হবে। এই বলে তিনি নিজেই নিজের ভুক্তাবেশ তাকে দিলেন। অন্যদিকে প্রসাদ পেয়ে ভক্ত ভবনাথ গান ধরলেন, তুমি বন্ধু তুমি নাথ নিশিদিন তুমি আমার, তাপহরণ তোমার চরণ ও দীনশরণ দীনজনার। ঠাকুর মাঝে মধ্যে ওই কীর্তন হচ্ছে তার মধ্যেও জিজ্ঞেস করছেন, এখনও নরেন্দ্র এলো না? 8টার সময় মাস্টারমশাই এসে দেখলেন কীর্তন চলছে। ঠাকুর ভাবাবিষ্ট হচ্ছেন। রাখাল, নরেন, ভবনাথ এরা সব, গিরীন্দ্র, বিনোদ, হাজরা সবাই যেন ভক্তরা রয়েছেন। এবং কীর্তন শুনতে শুনতে হঠাৎ ঠাকুরের দৃষ্টি নরেন্দ্রনাথের দিকে পড়ল। ঠাকুর দাঁড়িয়ে সমাধিস্থ হলেন। নরেন্দ্রনাথ জানু এক পা দিয়ে স্পর্শ করে রয়েছেন। নরেন্দ্রনাথের জানু এক পা দিয়ে স্পর্শ করে রয়েছেন। তারপর আহ্লাদে বললেন, ওই যে নরেন এসছে। একটু স্থির হয়ে প্রকৃতিস্থ হয়ে বাবুরাম মহারাজকে বললেন, ঘরে ক্ষীর আছে, নরেন্দ্রকে দিকে যা। অর্থাৎ এইভাবেই উৎসবের একটি দিক আমরা পাই। কিন্তু 1886-তে রবিবার 7ই মার্চ, তখন তো ঠাকুর কাশীপুর উদ্যান বাটিতে, তিনি অসুস্থ। মাস্টারমশাই বলছেন এবার তিনি অসুস্থ, ভক্তেরা বিষাদ সাগরে ডুবিয়ে আছে, নামমাত্র উৎসব হইল। এবং সেদিন ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে নিয়ে মাস্টারমশাই কাশীপুরে এসেছিলেন। ঠাকুর ডাক্তারকে ইঙ্গিতে দেখান যে তার পেট বায়ুতে ঢাক হয়ে উঠেছে। তিনি পথ্য হিসেবে মুসুর ডাল খেয়েছিলেন। তারপর ঠাকুর বাবুরামকে কাছে ডেকে রঙ্গ করে বললেন, বিয়ের রাতে মেয়েরা খায় বরকে লজ্জা দেওয়ার জন্য। ডায়েরিতে মহেন্দ্রলাল সরকার লিখছেন, Babu Mahendranath Gupta came at about 11 AM to take me to Kashipur to see Paramahamsa. Started at 3 PM, found him no worse but no better. Doctor বিদায় নেওয়ার সময় বাগানবাড়ির মালিক তার সঙ্গে দেখা করতে এলেন। ডাক্তার বিদায় নিলে জন্মোৎসব স্মরণ করে ভক্তেরা বাগানে কীর্তন বসালেন। লাটু গোপী গোপী উচ্চারণ করতে করতে ভাবাস্থ হয়ে গেলেন। দানাদের ঘরে যুবক নিরঞ্জন হেসে হুটোপাটি করছেন দেখে তিরস্কার করে রাজা মহারাজ বলেন, দেখ ওরকম করলে আমার মন কুড়িয়ে আনতে পারবো না, আমি দেখেছি, এখন বেশি সময় ধ্যান জপ কর।
তারপর ঘরের কোণে নরেন্দ্রনাথকে ধ্যানস্থ অবস্থায় দেখিয়ে বললেন, ওই দেখ একজন কেমন গভীর ধ্যানস্থ। ঠাকুরের শরীর চলে যাওয়ার পর 1887 সালে সাধারণ উৎসব হয় 27শে ফেব্রুয়ারি। 1888 সালে জন্মতিথি হয় 13ই ফেব্রুয়ারি, উৎসব হয় 19শে ফেব্রুয়ারি। 1889 সালে তিথি পুজো হয় 3রা মার্চ এবং সাধারণ উৎসবও ওই দিনই পালিত হয়েছিল। মহেন্দ্রনাথ দত্তের বর্ণনায় যে উৎসবের দিন দক্ষিণেশ্বরে ঠাকুরের বিছানা এবং ঘর নানান রকম ফুল পাতা দিয়ে সুসজ্জিত করতেন উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় এবং ধর্মদাস সুর। ভোগের জন্য রান্না করা হতো কুঠিবাড়ির পশ্চিম দিকে। মুগের ডালের ভুনি খিচুড়ি, আলুকপির দম, দই, বোঁদে, চাটনি নিবেদিত হতো। কয়েকবার বেগুনিও করা হয়েছিল। ভক্তদের সকালে অল্প লুচি এবং হালুয়া দেয়া হতো। ভক্তরা যে সমস্ত ফলমূল মিষ্টি নিয়ে যেতেন তাও ভাগ করে দেওয়া হতো। এবং পরবর্তীকালে এই শ্রীরামকৃষ্ণ ভাবধারায় দ্বিতীয় ধারাটি অনুষ্ঠিত ধরা হয়। সেটি এইরকম যে 1894 পর্যন্ত সংগঠকদের ভূমিকা বিশেষ নিতে দেখা যায়নি এবং 1886 থেকে 1892 ফেব্রুয়ারি মাস পর্যন্ত বরানগরে তখন মঠ ছিল। তারও পরে 1887 থেকে 91 বরানগর মঠেই ঠাকুরের এই জন্মতিথি পালিত হয়েছে। পরবর্তীকালে 1894 সালে একটি পরিবর্তন হয়েছিল। এতদিন পর্যন্ত ঠাকুরের গৃহীভক্তরাই এই উৎসব করতেন, তারপর সন্ন্যাসীরাও এগিয়ে এসেছিলেন এবং সেই উৎসবে আরও পরবর্তী সময়ের গতিতে, কালের গতিতে যেন এই উৎসব প্লাবিত হয়েছিল। এবং স্বামীজি 1894 সালে মঠের মহোৎসবের নিমন্ত্রণপত্র আমেরিকার ডেট্রয় বসে পেয়েছিলেন। তিনি লিখেছিলেন, মহোৎসব বড়ই ধুমধামে হয়েছে, বেশ কথা, তার নাম যতই ছড়ায় ততই ভালো। সমাজকে, জগৎকে ইলেকট্রিফাই করতে হবে, যদি পারো তবে ঠিক, নইলে বেকার। রোজগার করে খাওগে, মিছে eating begging bread of idleness is no of use. পরবর্তীকালে আরও পত্রাবলীতে আমরা পাই, স্বামীজি লিখেছিলেন যে এবারকার মহোৎসব এমনই করবে যে আর কখনো তেমন হয় নাই। আমি একটা পরমহংস মহাশয়ের জীবনচরিত লিখে পাঠাবো, সেটা চাপিয়ে ও তর্জমা করে বিক্রি করবে। বিতরণ করলে লোকে পড়ে না, কিছু দান লইবে, হুজুকের শেষ। তিনি আবার লিখেছিলেন, খাওয়া দাওয়ার হুজুক যত কম হয় ততই ভালো, দাঁড়া প্রসাদ মালসা ভোগ যথেষ্ট।
পরবর্তীকালে সাধারণ উৎসব 1895 সালে দক্ষিণেশ্বরের 3 মার্চ রবিবার পালিত হয় এবং 1895-তে এপ্রিল মাসে শশী মহারাজকে স্বামীজি লিখেছিলেন, মহোৎসব খুব ধুমধামের সহিত হয়ে গেছে, ভালো কথা, আসছে বারে যাতে 1 লাখ লোক হয় তারই চেষ্টা করবে। তোমরা তো মহোৎসবে লুচি সন্দেশ বাঁটলে আর কতগুলো নিষ্কর্মার দল গান গাইলে, তোমরা স্পিরিচুয়াল ফুড কি দিলে তা তো শুনলাম না। তোদের ওই যে পুরানো ভাব, কেউ কিছুই জানে না, যতদিন না দূর হবে ততদিন তোরা কিছুই করতে পারবি না। এবং সেই উৎসব ধুমধামের সাথে আরও বেড়েছিল এবং সেটি বাড়তে বাড়তে এগিয়ে গিয়েছে এবং আজও 2025 সালে সেটি আনন্দের সাথে হচ্ছে প্রতি বছর। এবং এই উৎসবে পার্ষদদেরও এক একটি ভাব ছিল। সাধারণ উৎসবের দিন আগে 1910 সালে শরৎ মহারাজ যখন মঠে, তখন বললেন, যেভাবে লোকে ঠাকুর ঘরে আনাচনা করছে তাতে পিলার না ভেঙে পড়ে। এবং তারপরে বলেছিলেন মাচা বেঁধে বাজি পোড়ানো হবে। সেই বাজি পোড়ানো অবশ্য বন্ধ হয়েছে। 1895 সালে দানাকালী যেভাবে জাঁকজমক করেই মহোৎসব করেছিলেন, সেটার উৎসব বোম্বে গেজেটে প্রকাশিত হয়। মাস্টারমশাইও অংশগ্রহণ করতেন, বলতেন কি আনন্দের দিন আজ, সকলের মুখমণ্ডলে আজ আনন্দের ছাপ পড়েছে। আনন্দ করবে না? ভগবান যে মানুষ হয়ে এসেছেন, হাওয়ায় তাঁর সুগন্ধ বহন করছে। এবং ভক্তদের তিনি অন্যত্র বলেছিলেন, তিথি পুজোর দিন মঠে থাকতে হয়। বাৎসরিক উৎসব এটি, তাঁর ইম্পর্টেন্ট উৎসব। তার মধ্যে গ্রেটেস্ট ঘটনা ওই সিনটি, নতুন ব্রহ্মচারী এবং নতুন সন্ন্যাসী দর্শন। এই উৎসবের কথা আমরা পাই বিভিন্ন গ্রন্থে। এবং 1914 সালে উৎসবের দিন সারা রাত সামিয়ানা টাঙিয়ে খিচুড়ি, তরকারি, মিষ্টি গড়া হয়েছিল। শ্রীরামকৃষ্ণের জীবন এবং বাণীর মধ্যে দিয়ে মানবাত্মার ঐক্য সাধন সেটি ঘোষিত হয়েছিল। এবং এই উৎসব এক উন্মাদনা সঞ্চার করে। আজও যদি যান বেলুড় মঠে, তাহলে দেখতে পাবেন সেই উৎসব এক অন্যতম মাত্রা নিয়েছে।
এই জন্মোৎসব সম্পর্কে আমরা বারবার স্মরণ করি শিল্পী নিকোলাস রোয়েইকের উক্তি, শ্রীরামকৃষ্ণের জন্মতিথিতে একত্রিত হওয়ার জন্য পুণ্যার্থীরা বাস্তব ধূলিকে ডরায় না, ক্লান্তিকর রৌদ্রেও তাদের ভয় নেই। তাদের মধ্যে রয়েছে শুধু শুভ পথে যাওয়ার চেষ্টা, মানবতার সেবায় এগিয়ে যাওয়ার সাধনা, মানুষের সেবা শ্রীরামকৃষ্ণের এই সর্বশ্রেষ্ঠ দীক্ষামন্ত্র। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়। নমস্কার, ধন্যবাদ। আজকের দিনের ঘটনা তো বলে শেষ করা যাবে না। সাধারণ উৎসবে 1914 সালে এই ঠাকুরের জন্মতিথির পর যে সাধারণ উৎসব, সেই উৎসবে শ্রী শ্রী মা স্বয়ং ছিলেন। ঐকতান বাদ্য হচ্ছে, সেই সময় শ্রী শ্রী মা সাঙ্গপাঙ্গ নিয়ে মঠে আসেন। মঠবাড়ির ছাদে দাঁড়িয়ে সন্ন্যাসীর বেশধারী আদুলের কালীকীর্তন দলের গান শুনছেন। এমন সময় এক ব্রহ্মচারী এসে তাকে খবর দিলেন যে গঙ্গায় একটা ছোট ছেলেসহ এক নৌকা লোক ডুবে গেছে। দুঃসংবাদ শুনে শ্রী শ্রী মা সাশ্রু নয়নে গঙ্গার দিকে চেয়ে বললেন, আজ এই শুভ দিনে এ কি বিপদ ঠাকুর! কিছুক্ষণ পরে আবার খবর এলো ছোট ছেলেটি এবং অন্যান্য সকলেই প্রাণে বেঁচেছে। শ্রী শ্রী মায়ের মুখে হাসি ফুটল, যদিও তখনও চোখে জল। বললেন, তাই তো বলি, আজ কি শুভ দিন, মঙ্গলময়ের জন্মোৎসব, আজ কি অমঙ্গল হতে পারে? এইভাবে তিনি চোখের জল মুছতে লাগলেন। এবং ঠাকুরের জন্মতিথি মহাপুরুষ মহারাজের দৃষ্টিতেও ছিল এক বিশেষ দিন। ওই দিন কোনো এক জনৈক সন্ন্যাসী মহাপুরুষ মহারাজকে প্রার্থনা করেছিলেন যে মহারাজ, আজ তাঁর জন্মতিথি, আশীর্বাদ করুন যাতে ভক্তি বিশ্বাস হয়। উত্তরে মহাপুরুষ মহারাজজি বলেছিলেন, হ্যাঁ খুব, আজ তার জন্মতিথি, আজ যে তাকে ডাকবে তারই হবে, শুধু তোর কেন? আজকে সত্যি সত্যি যেন সেই ডাকার দিন, কারণ জন্মতিথি পরেই তো এই উৎসব, সাধারণ উৎসব, এবং এই সাধারণ উৎসবেই কিন্তু এই মেলা টেলাও হয়েছিল। এবং সেই মেলাতে রাজা মহারাজ আনন্দ উৎসব স্থল পরিদর্শন করতেন। মহাপুরুষ মহারাজও কালো পেরে ধুতি পরে ছড়ি হাতে সমস্ত মেলা প্রাঙ্গণ ঘুরতেন। মহোৎসবে যেহেতু বিভিন্ন ধরনের লোকেরা আসে, যাতে কেউ তাদের অবজ্ঞা না করে। তাই বাবুরাম মহারাজ বলতেন, ঠাকুরই নানান মূর্তি ধরে নিজের উৎসব নিজে দেখতে এসেছেন। এবং সেই সময় প্রায় কখনো কখনো ওই মহোৎসবে 2 লক্ষ লোকের সমাগম হতো, 16-20 হাজার লোক বসে প্রসাদ পেত। বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপ্যায়নের ব্যবস্থা থাকত। বসুমতীর কর্তৃপক্ষ এবং কেপি রেস্টুরেন্ট নিখরচায় শরবত দিতেন। এন্টালি অর্চনালয়ের সেবকরা তামাক খাওয়াতেন। অর্থাৎ এই উৎসব, সেই জন্য বারবার মনে রাখতে হবে যে এই উৎসব আসলে আমাদের নিছক আনন্দ উৎসব নয়। এই তিথি পুজোর রাত যেমন বেলুড় মঠের এক পরম আনন্দের দিন, তো এই উৎসবেও এই সাধু ব্রহ্মচারীদের এবং সকলের পবিত্র স্পর্শে আমাদের বিবেক বৈরাগ্য জাগ্রত হবে, সংসার বন্ধন কেটে যাবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.